নমস্কার, Sampa's Hijibiji-তে আপনাদের স্বাগত। বনি ফিশের পাকশাল, বনি ফিশের বনি, সেই বনি আমার মেয়ে, তার আজ জন্মদিন, তাই জন্য এই যে পায়েস বসিয়েছি। আমি তাকে কি করে দিলাম রান্না, তাকে কেমনভাবে খেতে দিলাম, এটাই আজকে আপনাদের দেখাবো। তা প্রথমেই পায়েস, আর পায়েসটা অর্ধেকটা হয়েই এসেছে যে আমি এবারে ঘন দুধটা ঘন হয়ে এসছে। এটা 1 লিটার দুধে 1 মুঠো চাল, এই মাপে আমার জেঠিমা শিখিয়েছিলেন, এই মাপেই আমি পায়েসটা করছি। আর আজকে গুড়ের করব। তো আমার পিসতুতো বৌদি গুড় এনে দিয়েছে তার বাপের বাড়ি থেকে, সেখানে নদিয়ার গুড়। আর আমার মেয়ের জন্মদিনে আমের চাটনি হবেই, এটা কোনো দিনও আজ পর্যন্ত ব্যতিক্রম হয়নি। এখন সে মেয়ের মা, এখনও পর্যন্ত সেই একই নিয়মটা চলছে। আর হবে পাঁচ ভাজা, আমি কাটছি পাঁচ ভাজাটা। তো ভেন্ডি, কুমড়ো, বেগুন, আলু, ঢ্যাঁড়স আর পটল পাঁচ ভাজা হবে। এছাড়াও থাকবে শাক ভাজা। এই পায়েসটা একটু নেড়ে দিই। তো পায়েসটা দেখুন ফুটছে। আর এই গুড়টা দিয়েছি, তা গুড়টাতে রং কিন্তু নেই, তাহলে কি আমি বুঝি না, এমনি বাজারের গুড়ে রং মেশানো থাকে? এটা একদম অথেন্টিক গুড়, এতে কিন্তু রং তেমন খুব হয়নি। এদিকে আবার আলু ভাজাটাও <clears throat> হয়ে গেল, তো আলু ভাজাটা তুলে নিই। আজকে একেবারে দুটো তিনটে বার্নার আমি জ্বালিয়ে দিচ্ছি। তো আলু ভাজাটা তুলে নিচ্ছি, পাশাপাশি বেগুনটাও সাইডে দিয়ে দিয়েছি। বেগুন ভাজা আর কুমড়ো ভাজাটা করব, আর এরপর পটলটা ছাড়বো। এই পটলটা ছেড়ে দিলাম। পটল ভাজাটা হতে বেগুন পাশ দিয়ে ঢ্যাঁড়সটাও আমি ছেড়ে দিলাম, আর বেগুনটাকে তুলে নেব। হয়ে গেছে বেগুনটা, এবার তুলে রাখছি। বেগুনটা তুলে রাখলাম। আর পটল আর ঢ্যাঁড়সটা হলে আমি এই ঢ্যাঁড়সটা দেখুন খুব তেল কিন্তু আমি দিইনি, এরকম ধারণা না যে তেল অনেকটা দিয়ে ভাজা ভাজতে হবে, কোনো খেতে কোনো রকম অসুবিধা নেই। তো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। তো আপনারা কম তেলে ভালো করে ভাজতেই পারেন, আর যদি নরম করতে হয় একটু ঢাকা দিয়ে দেবেন, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এই ভেন্ডি ভাজা হয়ে গেল, আর ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেল, তুলে নিলাম। এইবার পটল ভাজাটা চলছে। আমি ততক্ষণে আবার পটল ভাজাটা ওদিকে একটু হোক, এবারে আমি কুমড়োগুলো ছেড়ে দিচ্ছি। একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি যেমন হয়, মাখিয়ে নিয়ে কুমড়োগুলো ছেড়ে দিলাম। এটা একটু নরম হলে আর পটলটা একটু তুলে নেব, তারপর আমি একটু সাইড দিয়ে আর একটু তেল দেবো ভাজার সময়। এখন এটা নরম হোক আগে, এখন একটা জোরটা কমিয়ে আমি ঢাকা দেবো একটু, এটা কুমড়োটা নরম হয়ে যাবে। তারপর একটু সামান্য তেল একটু ছড়িয়ে দিয়ে ওটাকে এপিট ওপিট করে আমি ফ্লেম বাড়াবো গ্যাসের, দিয়ে ভেজে তুলে নেব। আমার কুমড়ো ভাজা আমার জামাইয়ের ভীষণ ফেভারিট, তার ডাল আর কুমড়ো ভাজা ছাড়া আর কিছু চায় না। আমার মেয়েও ভালোবাসে, তো সেই জন্য কুমড়ো ভাজাটা থাকতেই হবে।
কুমড়োটা ভেজে আমি তুলে নিচ্ছি। আর এদিকে আবার আমি এই যে ভেজে তুলে নিয়ে এর মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে পটল দিয়ে দিলাম। পটলে এই সিজনে প্রথম রান্না হচ্ছে। একটু নুন দিলাম, আজকে পটল সর্ষে পোস্ত করব, তো নুন দিলাম। এবার দিলাম একটু হলুদ। এইবারে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে পটলগুলোকে বেশ নরম করে নিই আগে। নরম করে নিয়ে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিলাম। এটা আমি বাড়িতে নিজেই করে নিয়েছি। 4 চামচ এটা দেব, 4 চামচ হয়ে গেল। এবার আমি দেবো একটু হলুদ, আর মনে হলো একটু নুন দরকার, একটু নুন। তো আপনারা দই চাইলে দই দিতে পারেন এর মধ্যে, তো আমি আজকে দই দিলাম না। এই দিলাম, দিয়ে এবার আবারও একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এদিকে আবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারিই করব। তো ওর বাবা বেশি বড় চিংড়ি পায়নি এই কাছের বাজারে। এইদিকে পোস্ত হয়ে গেল পটলটা, একটু ব্রাউন সুগার দিলাম, সফট হয়ে গেছে। এবার ব্রাউন সুগার একটু দিয়ে দিলাম, একটু লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। মেয়ে লঙ্কা একদম খেতে পারে না ঝাল, তাই আমি বাটার মধ্যে দিইনি। চিংড়ি মাছ ভেজে তুলে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি করতে হবে, তাই একদম দুদিক তিন দিকে বসিয়ে করে নিচ্ছি। তো এই চিংড়ি মাছটা ভেজে তুলে নিচ্ছি আগে। এই নারকেল বাটবো আজকে, আমি অর্ধেকটা নারকেল বাটা দেবো আর অর্ধেকটা নারকেলের দুধ দেবো। এই নারকেল বাটা আমি অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা নারকেলের দুধ দেবো। অর্ধেকটা দিলাম, আর অর্ধেকটা নারকেল এর মধ্যেই আমি জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এই একটু আদা বাটা দিলাম। এবারে আদা বাটা দিলাম। এইবারে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, এই দিলাম একটু জিরের গুঁড়ো, দিলাম একটু লঙ্কার গুঁড়ো, খুব সামান্য। আপনারা আর একটু লঙ্কার গুঁড়ো দেবেন। আর এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। একটু ব্রাউন সুগার, কারণ যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হবে। আর এরপরে আমি এটা একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো ওই নারকেলের দুধটা, যে নারকেলটা ওখানে এই নুন দিলাম, নারকেল বেটেছিলাম, ওটাকেই আমি ছেঁকে নিয়ে দুধটা শুধু দেবো। নুন দেওয়া হয়ে গেল। আর মশলাটা একটু কষে, এটা কিন্তু খুব লাল রং হবে না। এই যে এদিকে হয়ে গেছে এটা। দিয়ে আমি চিংড়ি মাছও ছেড়ে দিয়েছিলাম, আসলে দুদিক দেখাতে গিয়ে আপনাদের এটা একটু মিস হয়ে গেছে, তো আমি জল দিয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। এদিকে আবার আমি মাঝখানে আমি চাটনিও বসিয়ে দিয়েছি, চাটনি হয়ে যাচ্ছে, পায়েসটা হয়ে এসছে, ওটাকেও নামিয়ে নেবো এবার। আর এদিকে আমি এবার মাছ ভাজা বসালাম। তো কাতলা মাছ বসালাম, আর সঙ্গে মাছের মাথা জন্মদিনে হবেই, তাই বাবা একটা জ্যান্ত রুই মাছ এনেছিল, সেই মাথাটা মেয়েকে দিতে বলেছে, তাই আমি মাথাটা রান্না করছি মেয়ের জন্য। তো আমি ভাজাটা একসাথে করছি, কিন্তু ঝালটা আলাদা হবে। আমি টমেটো কাতলা এদিকে করব, আর ওদিকে আমি মাথাটা শুধু জিরে দিয়ে করব। তো এই যে আমি এবার মাছটা ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি একটু জিরে ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ রসুন আদা পেস্ট। পেস্টটা দিয়ে দিয়েছি, জোরটা কমিয়ে দিলে ভালো, খুব ভালো হয়। এই যে গ্যাসটা উঠলো, আমার খেয়াল ছিল না, ওটা ওঠে না, আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন। এর মধ্যে আমি এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু সাধারণের থেকে একটু বেশি টমেটো লাগবে, তো আমি দুটো টমেটো এখানে বেটেছি। টমেটো বাটা দিয়ে এইবারে আমি একে একে মশলা যোগ করব। দেবো হলুদ গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো। আবার আমার নাতনি খাবে, তাই আরও ঝাল দেওয়া চলবে না, সেই কারণে একেবারে ঝাল নেইহীন আজকে রান্না। তো একটু লঙ্কার একটু গুঁড়ো, এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কাই আছে বেশিটাই, তো দিয়ে এইবারে আর দেবো একটু ব্রাউন সুগার, যেহেতু টমেটোটা অনেকটা পরিমাণ আছে, একটু ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। এবার একটু মশলাটা কষাবো। মশলাটা কষিয়ে ভালো করে এদিকে আবার আমি একটা কড়া বসিয়ে দিলাম, ওই মাছের মাথাটা রাঁধতে হবে, তো এখানে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি একটু জিরে ফোড়ন দেবো এর মধ্যে, তেলের মধ্যে দেবো আমি একটু জিরে ফোড়ন। এদিকে আবার টমেটো কাতলার মশলা কষা হচ্ছে, একটু নুন দিলাম। মশলাটা কষা হলে ভালো করে তেল যখন ছাড়বে আমি জল দেবো। তো ওটা কষা হচ্ছে, আর ওদিকে আমি তেলে একটু জিরে ফোড়ন দেবো, ওটা জিরের ঝোলই হবে একটু।
এই জল দিয়ে দিলাম, এই মিক্সির বাটিটা ধুয়েই আমি জল দিলাম। একটু যখন ফুটবে তখন আমি মাছগুলো ছাড়বো। ততক্ষণে ওদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে টমেটো কুচি দিয়ে একটু নুন দেবো, একটু মশলা দিয়ে দিলাম ওর মধ্যে জিরে, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা মশলাটা একটু কষুক। হ্যাঁ, এদিকে এই টমেটোটা একটু নরম হয়ে যাক। নরম হয়ে গেলে আর একটু জল দেবো, কারণ মাছের মাথা তো একটুখানি ভেতরে ঢুকবে, একটু মাছের মাথার মধ্যে রস ঢুকবে। এদিকে আবার দেখুন ফুটে উঠেছে টমেটো কাতলার ঝাল। আমি ছেড়ে দিলাম কাতলা মাছগুলো, কাতলা মাছগুলো ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিলাম কাতলা মাছ। এবারে এটা একটুখানি ফুটুক, স্ট্যান্ডিং টাইম দেবো ওকে। এদিকে এটাও দেখুন, এবার আরেকটু জল আমি অ্যাড করলাম, তারপরে ফুটলে মাথাটা দেব। আচ্ছা, এই যে ফুটে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু রস ঢোকার মতন আমি একটু ওকে এদিক ওদিক করে দেবো, রসটা ঢুকে যাবে ভালো করে। এই দেখুন এটা কমপ্লিট মাথাটা রান্না। এদিকে আবার আমি তেল বসিয়ে দিয়েছি, একদিকে আবার ডালটাও ফোড়ন দিয়ে, মুগ ডাল ভেজে ভাজা মুগের ডাল আমি ফোড়ন দিয়ে নিলাম, আপনাদের আর দেখানো হলো না। এদিকে আবার একটু লঙ্কা ফোড়ন আর রসুন কুচি ফোড়ন দিয়ে লাল শাক ভাজা তো বসিয়ে দিচ্ছি সেটা। আর একটুখানি ঝিরঝিরে করে কাটলে আরও ভালো হতো, কিন্তু আমার আর সময় অভাব এবং ধৈর্যের অভাব দুটোর জন্যই বোধহয় হলো না। তো আপনারা পারলে আরেকটু ঝিরঝির করে কেটে নেবেন। তো নুন দিলাম আর দিলাম একটু হলুদ, এই একটু হলুদ দিলাম, দিয়ে ওটাকে এবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো নরম হওয়া পর্যন্ত। এদিকে আবার দেখুন কেকের জন্য আমি রেডি করে নিয়েছি। কেকের এই যে বাটিতে দিয়ে এটা আমি ওটিজিতে ঢুকিয়ে দেবো, ততক্ষণ কেকটাও হয়ে যাবে। চকলেট কেক, যেমন কেকের রেসিপি, আমি শুধু ব্রাউন সুগার ইউজ করেছি আর আটা ময়দা মিশিয়ে ইউজ করেছি 1 কাপ, আর হচ্ছে 4 চামচ আমি দিয়েছি কোকো পাউডার। এই আমার এই কেকটা। আর আমি 25 গ্রাম বাটার দিয়েছি আর একটু বাদাম তেল দিয়েছি। এটা ময়দা, আর যেমন আপনারা তো জানেন সবই, তেমন সবাই কেক করতে আজকাল জানেন। বেকিং পাউডার দিয়েছি, এটা যেমন লাগে একদম তেমনই। এবার আমি ওটিজিতে এটা দেবো, আমি 20 মিনিট দেবো ওটিজিতে। আমি প্রিহিট করতে দিয়েছি ওটিজি, এটা আমি এই যে প্রিহিট করতে দিয়েছি, আমি এবার ওটিজিতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর এদিকে দেখুন মেয়েকে কেমন করে আমি খেতে দিয়েছি।
আচ্ছা, আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবেন, আর সবাই আপনারাও ভালো থাকবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নমস্কার।